আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আপনাদের সবাইকে আজকের এই ব্রিফিংকে স্বাগত জানিয়ে আমি সংক্ষেপে কথা বলতে চাই আপনারা কালকে সকল গণমাধ্যম এই সংবাদ পরিবেশন করেছিলেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আজকে সমস্ত দলের জাতীয় নেতৃবৃন্দকে এখানে আহ্বান জানিয়েছিলেন আমরা সেখানে এসেছিলাম দল মত আমাদের ভিন্ন আদর্শ আমাদের ভিন্ন পথ আমাদের পথটা হচ্ছে বাংলাদেশকে রক্ষা করতে হবে এই সব কিছুর উঠতে উঠে দেশ আমাদের সবার শুধু রাজনৈতিক দল না আমাদের সকলের জনগণের একটা বিশেষ অংশ আপনারাও এবং আপনাদের ভূমিকাও কিন্তু গত আন্দোলনে কারো কারণ না থাকতে পারে কিন্তু নির্বিশেষে অনেক সহায়ক ছিল এই জন্যে সেই ভূমিকার জন্যেও আমি আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আগামীর বাংলাদেশ গঠনে পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি বিশেষ করে পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রতিবেশী আমরা তাদের সাথে সৎ প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক অসহিষ্ণু অগ্রহণযোগ্য আপনারা এটা দেখেছেন মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে অনুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রবেশ চালাচ্ছেন এবং অপপ্রচার চালাচ্ছেন আমরা এগুলার নিন্দা জানিয়েছি সকলে সম্মিলিতভাবে আমরা একটা জায়গায় সবাই আমরা একমত হয়েছি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে কোনো ছাড় নয় এখানে আমরা সিমেন্টের থাকব যেমন অতীতে ছিলাম যেমন সম্প্রতি পাঁচ অগস্টে এই চব্বিশ সালে আমরা ছিলাম এটাই আমাদের অব্যাহত থাকবে এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দের সাথে যেমন মত বিনিময় হয়েছে ছাত্র সংগঠন সাথে হবে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে হবে আপনাদের সাথে হবে আমরা সেই প্রস্তাব রেখে এসেছি এবং আমরা আশা করছি আপনাদের সাথেও মত বিনিময় হবে এই সমস্ত অংশীজনদের সাথে মত বিনিময়ের পরে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকব এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করবো আশা করছি জাতি ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুট এবং মজবুত থাকবে চূড়ান্ত সফলতা এসে যাওয়ার পরেও প্রিয় দেশের জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো আপনাদের সকলকে ধন্যবাদ নির্বাচন ছোটখাটো কথা হলেও সেটা নিয়ে কোনো কনসেনসাস হয় নাই বা ব্যাপকভাবে কোনো আলোচনা হয়নি ইউ আর ওয়াচিং রাজ টিভি জাগরণে বাংলাদেশ প্লিজ সাবস্ক্রাইব आवर চ্যানেল